আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি হলো তাইওয়ানের আরও একটা বড় জাতের কমার্শিয়াল ভ্যারাইটি BIG MAC. দেখুন ফলটা যথেষ্ট বড়, তো এটা আরও বড় হইতো। আমার উপরে হলো আম গাছ, পুরোটাই আম গাছ দেখুন, যার ফলে এখানে একটু রোদের স্বল্পতা অনেক বেশি, এজন্য ফলটা একটু ছোট হয়ে গেছে। ছোট হইলেও ফলটা যথেষ্ট বড় আছে। তো এটা পরিপূর্ণ পাকার আগে আমরা হারভেস্ট করে ফেলছি, কারণ এখানে পর্যাপ্ত চোর লাগছে। চোরের জন্য আমরা পরিপূর্ণ ম্যাচুর করে ফল হারভেস্ট করতে পারছি না। সো যারা নিতে চান BIG MAC তাইওয়ানের এই বড় জাতের কমার্শিয়াল ভ্যারাইটি, তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিতে পারেন। এর ফুলের একটা বৈশিষ্ট্য, এটা স্টিক মাথা ভিতরে থাকে, যার ফলে এটা অটো পলিনেটেড হয়ে যায়, সেলফ পলিনেটেড হয়ে যায়, যদিও সেলফ পলিনেটেড ভ্যারাইটি। আর এই ধরনের রিয়ার কমার্শিয়াল ভ্যারাইটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দেবেন। আর এটার সুইটনেস আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো আপাতত এটা হারভেস্ট করি, এখনও পরিপূর্ণ পাকে নাই। তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কমার্শিয়াল ভ্যারাইটি পেয়ে যাবেন তাইওয়ানের। তো এই সমস্ত ভ্যারাইটি অরিজিনাল আমার বাগান থেকে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। সো ধন্যবাদ সকলকে। দেখুন কত সুন্দর কালার।